যায় না। এখন এই এগারো ভাই তাদের পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালামকে ফাঁকি দেওয়ার জন্য এসেছে। অভিনয় করবে, কান্না করবে, কেঁদে কেঁদে বলবে আব্বা আমাদের ভাইকে বাঘে খেয়ে ফেলেছে। অভিনয়ের কান্না নাকি সত্যিকারের কান্না? এই যে এগারো ভাই এসেছে কেঁদে কেঁদে বাবাকে বলল যে আমাদের ভাইকে তো বাঘে খেয়ে ফেলেছে। এই যে তাদের বিলাপ, তাদের চিৎকার, তাদের কান্নাকাটি, এটা কি খাঁটি কান্না ছিল নাকি ভেজাল কান্না ছিল? ভেজাল কান্না ছিল। এখন আপনি অভিনয় করে ভেজাল কান্নাকাটি করে একজনকে ধোকা দিবেন, এটা কি আলোর মধ্যে সুবিধা না অন্ধকারে সুবিধা? কথা বলে না, অন্ধকারে সুবিধা। আলোর মধ্যে আপনি কান্না করছেন, অভিনয় করছেন, এটা তো ধরাও পড়ে যেতে পারে। আপনার চোখ দিয়ে যদি সময় মতো পানিটা বের না হয়, আপনার অভিনয়টা যদি নিখুঁত না হয়, তাহলে তো আমি ধরেও ফেলতে পারি। কিন্তু অন্ধকারের মধ্যে ধোকা দেওয়াটা কি সহজ? আমার কথা বুঝেন আপনারা? আল্লাহ পাক কোরআনে কারীমে বলছেন, ওয়াজাউ আবাহুম ইশাআন ইয়াবকুন। ইউসুফের ভাইয়েরা, ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা, তারা তাদের পিতা আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালামকে ধোকা দেওয়ার জন্য রাতের অন্ধকারে এসেছে, কাঁদতে কাঁদতে এসেছে, কান্না করতে করতে রাতের বেলা বাবার কাছে এসেছে। এসে কি বলছে? ক্বালু ইয়া আবানা ইন্না যাহাবনা নাস্তাবিকু ওয়া তারাকনা ইউসুফা ইনদা মাতাইনা ফাআকালাহু যিব। ও আব্বা, আমরা খেলাধুলা করছিলাম, আমাদের কাপড় চোপড় গুলো ইউসুফকে বললাম, ভাই তুই তো ছোট মানুষ, খেলতে পারিস না, তুই এগুলো পাহারাদারি কর, আমরা খেলাধুলা করি। আব্বা হঠাৎ করে দেখি আমাদের ভাইকে বাঘে খেয়ে ফেলেছে। এই বিলাপ কান্নাকাটি শুরু করলো। দিনের আলোতে না রাতের অন্ধকারে? রাতের অন্ধকারে। আল্লাহ বলছেন, ওয়ামা আনতা বিমুমিনিন লানা ওয়ালাউ কুন্না সাদিকিন। আব্বা আমরা কিন্তু সত্য কথাই বলছি, আপনার মনে হয় বিশ্বাস হচ্ছে না। একটা মিথ্যা ধোকা দিতে চেষ্টা করলো। দুই নম্বর আরেকটা ধোকার আশ্রয় দিল, আরেকটা ধোকার আশ্রয় নিল। ওয়াজাউ আলা কামিসিহি বিদামিন কাযিব। ইউসুফ আলাইহিস সালামের কাপড়গুলো, শরীরের কাপড়, এটা খুলে ওটার মধ্যে কোনো একটা প্রাণী জবে করে রক্ত মেখে ওই রক্ত মাখা কাপড়টা ইউসুফ আলাইহিস সালামের ওই কাপড়টা আল্লাহর পয়গম্বর ইয়াকুবের সামনে পেশ করলো। আব্বা এই যে দেখেন, ওর গায়ের কাপড় দেখেন রক্ত মাখা, এই বাঘে খেয়ে ফেলেছে। দুইটা ধোকা দিতে চেষ্টা করেছে ও আমার প্রিয় ভাই, কিন্তু ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা আল্লাহর পয়গম্বর ইয়াকুবকে ধোকা দিতে পারেনি। ইয়াকুব আলাইহিস সালাম তাদের কথা বিশ্বাস করেননি, তাদের কথায় ধোকা খাননি, বরং তিনি জবাব দিলেন, ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা ফাসাবরুন জামিল ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন।
ইয়াকুব আলাইহিস সালাম বলেন, ও আমার ছেলেরা, তোমরা যতই কান্নাকাটি করো আর যতই ইউসুফের রক্ত মাখা কাপড় আমার সামনে পেশ করো, আমার দিল সাক্ষী দিচ্ছে, বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা, তোমরা নিজের থেকে বানিয়ে মিথ্যা কথা বলছো, মিথ্যা কথা বলছো। ও আমার প্রিয় ভাইয়েরা, আমি যে কথা বোঝাতে চাচ্ছি, আল্লাহর পয়গম্বর নবী রসুলদের চোখকে কোনো মুনাফিক ফাঁকি দিতে পারে না, ধোঁকা দিতে পারে না। এখন তো নবী রসুল দুনিয়াতে নেই, এখন আম্বিয়ায়ে কেরামের ওয়ারিশ উত্তরাধিকারী হক্কানি রব্বানি উলামায়ে কেরাম আছেন। এই আলেমদের সম্পর্কে নবীজি বলেছেন, ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আমার উম্মতের হক্কানি রব্বানি উলামায়ে কেরাম হচ্ছেন সমস্ত নবী রসুলের উত্তরাধিকারী, সমস্ত নবী রসুলের উত্তরাধিকারী। অতএব নবী রসুলদের চোখকে যেভাবে ঈমান চোর ইবলিস শয়তান এবং মানুষ শয়তান কোনোদিন ধোঁকা দিতে পারে নাই, হক্কানি আলেমদের চোখকেও ওই ঈমান চোর ইবলিস শয়তান, জিন শয়তান, মানুষ শয়তানেরা কখনো ধোঁকা দিতে পারে না। আলেমরা তাদেরকে চিহ্নিত করে ফেলে, তাদেরকে চিনতে পারে। এখন আমাদের যাদের মধ্যে এই কোরআনের এলেম নাই, যাদের মধ্যে রসুলের হাদিস এবং সুন্নাহর এলেম নাই, কোরআন এবং হাদিসের কোষ্ঠী পাথর নাই, কোষ্ঠী পাথর দিয়ে ঘষা দিলে খাঁটি সোনার ভেজাল সোনা পার্থক্য করা যায়, কিন্তু আমাদের কাছে তো ওই কোষ্ঠী পাথর নেই। আমরা তো কে সত্য বলছে, কে মিথ্যা বলছে, কে হক কে বাতিল, কে সত্য কে মিথ্যা, কে সঠিক কে বেঠিক, আমরা তো বুঝতে পারি না। আমরা তো দেখি কার পাগড়িটা বেশি বড়, কার দরবারে গরু বেশি যায়, কার পেটটা কত বড়। আমরা তো এগুলা দেখে দেখে আমরা হক বাতিল চিহ্নিত করি। এগুলো বুঝি হক বাতিল চিহ্নিত করার মানদণ্ড? যেই জিনিসের মাধ্যমে হক বাতিল চিনবো, ঈমান চোরদেরকে চিনবো, ওই জিনিস আমাদের কাছে নাই। অতএব আমি আজকে আপনাদের কাছে যে দাওয়াতটুকু দিতে চাই সেটা হলো, আলহামদুলিল্লাহ আপনারা এই মাহফিলে এই যে দীর্ঘ সময় বসে আছেন, বোঝা যায় যে আপনারা ওলামায়ে কেরামের সাথে আছেন, ওলামায়ে কেরামকে আপনারা অনুসরণ করছেন। এই হক্কানি ওলামায়ে কেরামের অনুসরণ এটা আপনাকে আমরণ করে যেতে হবে। কারণ ভাই, একটা সায়েন্টিফিক কথা, মোটা আকলের কথা, এটা বোঝার জন্য কোরআন হাদিস লাগে না। একটা মানুষ অন্ধ, এই অন্ধ মানুষটা একটা বড় মহাসড়ক পাড়ি দিতে চায়, এই সড়কটা পার হয়ে ওই পারে যেতে চায়, দুই দিক থেকে সাই সাই করে গাড়ি চলছে। এখন এই অন্ধ মানুষটা যদি বুদ্ধিমান হয়, সে একজন চক্ষুষ্মান ব্যক্তির হাত চেপে ধরবে, বলবে ভাই আমি তো চোখে দেখি না, এই রোডটা পার হওয়া লাগবে, যে কোনো সময় তো আমার অ্যাক্সিডেন্ট অনিবার্য, যদি আমি একা পার হতে যাই, তুমি আমাকে ধরে একটু পার করে দাও। বলেন ঠিক না বেঠিক?
তো আমাদের কাছে, যাদের কাছে কোরআন এবং সুন্নাহর ইলম নাই, আমরা তো অন্ধ। আমরা এই পথ পাড়ি দিতে গেলে যারা চক্ষুষ্মান, যাদের কাছে নবীওয়ালা চক্ষু আছে, যাদেরকে আম্বিয়ায়ে কেরাম নবী রসুলের উত্তরাধিকারী বলা হয়েছে, তাদের হাত চেপে ধরতে হবে, তাদের পদাঙ্ক অনুসরণ করে চলতে হবে। যদি তাদের পিছে পিছে আমরা চলতে পারি, তাহলে ইনশাআল্লাহ ওই ঈমান চোর আমাদের ঈমান চুরি করতে পারবে না। এই কথাটা আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফাতিহা পাঁচ নম্বর এবং ছয় নম্বর আয়াতে বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাদেরকে দোয়া শিখাচ্ছেন, ও আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপরে পরিচালিত করুন, সহজ সরল সঠিক পথে পরিচালিত করুন, তাই না? এই সহজ সরল সঠিক পথ মানে কি জানেন? মুফাসসিরিন কেরাম লিখেছেন সিরাতাল মুস্তাকিম আই সিরাতাল জান্নাহ। ও আল্লাহ আপনি আমাদেরকে জান্নাতের পথে পরিচালিত করুন। এখন জান্নাতের পথে আমি চলবো কেমনে? কোনটা জান্নাতের পথ, কোনটা জাহান্নামের পথ, কোনটা আল্লাহ ওয়ালাদের পথ, কোনটা নবী রসুলগণের পথ, কোনটা ঈমানি দুশমন শয়তানের পথ, আমি তো চিনি না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন আসো আমি চিনিয়ে দিচ্ছি। আল্লাহ চিনিয়ে দিচ্ছেন, আমার কথা আপনাদের বিশ্বাস করার দরকার নেই, আল্লাহর কথা তো অন্তত বিশ্বাস করেন। আল্লাহ পাক বলছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। ও আমার প্রিয় ভাইয়েরা, খুব ভালো করে বুঝেন, আল্লাহ পাক আকল বুদ্ধি বিবেক দিয়েছেন, ভালো করে বুঝেন। আল্লাহ বলছেন জান্নাতের পথ কোনটা আসো আমি চিনিয়ে দিচ্ছি, সিরাতে মুস্তাকিম কোনটা আমি চিনিয়ে দিচ্ছি। তোমার আসল ঠিকানা, আসল বাড়ি জান্নাতে যেতে চাও, তাহলে জান্নাতের পথ ধরেই তোমাকে চলতে হবে। আর জান্নাতের পথের পরিচয় কি? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। তুমি বলো আল্লাহ জান্নাতের পথ ওই পথ যেই পথের পথিকদেরকে আপনি পুরস্কৃত করেছেন, আপনার পুরস্কার প্রাপ্ত বান্দারা, আপনার নির্বাচিত বান্দারা, আপনার পছন্দের বান্দারা যেই পথ ধরে চলছে ওটাই জান্নাতের পথ। ও আল্লাহ আপনি আমাদেরকে তাদের পেছনে পেছনে চালান, আপনার পুরস্কার প্রাপ্ত বান্দাদের পেছনে চালান, আপনার নির্বাচিত বাছাইকৃত পছন্দের বান্দাদের পেছনে চালান। তারা চলতে চলতে এক সময় জান্নাতে চলে যাবে, আমিও তাদের পেছনে পেছনে তাদেরকে ফলো করতে করতে এক সময় আমিও জান্নাতে চলে যাব। আল্লাহ পাক আমাদের চোখে আঙ্গুলি দিয়ে কথাটা বলে দিয়েছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। বান্দা এই কথা আমার কাছে বলো যে আল্লাহ আপনার পুরস্কার প্রাপ্ত, আপনার মনোনীত, আপনার পছন্দের বান্দাদের পেছনে পেছনে আমাকে চালান, ওটাই হচ্ছে জান্নাতের পথ।
ও আমার প্রিয় ভাইয়েরা, এখানে একটা প্রশ্ন, প্রশ্ন হলো আল্লাহ তো জান্নাতের পথে চলার জন্য আমাকে কোরআন দিয়েছেন, কোরআনে কারীম দিয়েছেন, জান্নাতের পথে চলার জন্য রসুলের হাদিস আমার কাছে আছে, কোরআন আছে, হাদিস আছে। আমাদের সমাজের একদল ভাই বলে কোরআন আছে, হাদিস আছে, আবার মানুষের পেছনে চলা লাগবে কে? ওলামায়ে কেরামের পেছনে চলতে হবে কেন? আমার কাছে তো কোরআন হাদিস আছে। হ্যাঁ বন্ধু, অবশ্যই কোরআন হাদিসের পথ জান্নাতের পথ, কিন্তু সূরাতুল ফাতিহায় আল্লাহ রব্বুল আলামিন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম বললেন, সিরাতাল কোরআনি ওয়াল হাদিস বললেন না যে কোরআন হাদিসের পথ জান্নাতের পথ। এটা তো আল্লাহ পাক বলে দিতে পারতেন। সূরাতুল ফাতিহার ছয় নম্বর আয়াতটা এরকম হতে পারত, সিরাতাল কোরআনি ওয়াল হাদিস, কোরআন হাদিসের পথ জান্নাতের পথ, that's enough, যথেষ্ট, এটা বললেই চলতো। কিন্তু আল্লাহ পাক সিরাতাল কোরআনি ওয়াল হাদিস না বলে বলেছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। ও বান্দা আসো, আমি তোমাদেরকে একটা কথা বলছি, আমি তো তোমাদেরকে আসমানি কিতাব কোরআন দিয়েছিলাম জান্নাতের পথ খুঁজে বের করার জন্য, শয়তানের পথ পরিহার করে সিরাতে মুস্তাকিমের উপর চলার জন্য আমি আসমানি কিতাব দিয়েছি। কিন্তু তুমি দুনিয়াতে এসে তোমার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, রাজনীতি, পদমর্যাদা, নিজের জীবনের ক্যারেক্টারকে ডেভেলপ করা ইত্যাদি ইত্যাদি আরো কত কিছু নিয়ে তুমি ব্যস্ত হয়ে পড়েছ। তুমি তো এই কোরআন থেকে জান্নাতের পথ খুঁজে বের করার যোগ্যতা অর্জন করতে পারোনি। এখন যদি তোমার সামনে আমি কোরআনটা দিয়ে দেই, তুমি আর ভেতর থেকে জান্নাতের পথ বের করতে পারবে না। কিন্তু আমি আল্লাহ মেহেরবান, তোমাকে বঞ্চিত করব না। এক কাজ করো, কোরআনটা রাখো, এবার তুমি এক কাজ করো, প্রত্যেক যুগে প্রত্যেক জমানায় আমার নির্বাচিত বাছাইকৃত পছন্দের কিছু বান্দা আছে, এদেরকে ফাইন্ড আউট করো, এদেরকে খুঁজে বের করো। প্রত্যেক যুগেই এরা থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পরিচয় বলে দিয়েছেন। সহিহ মুসলিমের মধ্যে নবীজি বলেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খালাফাহুম হাত্তা তাকুমাস সাআ। নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে হক্কানি রব্বানি উলামায়ে কেরামের একটা পবিত্র জামাত প্রত্যেক যুগে থাকবে। তারা সব সময় সত্য কথা বলবে, সত্য পথে চলবে, হক কথা বলবে, মানুষকে হকের দিকে আহ্বান করবে। কোন নিন্দুকের নিন্দা, কোন জালেম অত্যাচারী রাজা বাদশার জেল জুলুম নির্যাতন তাদেরকে হক কথা বলা থেকে, হক পথে চলা থেকে এক চুল পরিমাণ বিচ্যুত করতে পারবে না। জেলে যাওয়ার আগেও যেই আওয়াজে কথা বলবে, জেল থেকে বের হয়েও ওই আওয়াজেই কথা বলবে। কারো ভয়, কারো রক্তচক্ষু তাদেরকে হক থেকে সরাতে পারবে না। নবীজি বলেন, হাত্তা তাকুমাস সাআ, কিয়ামত পর্যন্ত এই দল এই জমিনের উপরে থাকবেই থাকবে। ও মুসলমান, তোমরা ওই দলকে খুঁজে বের করো, তাদের পেছনে পেছনে চলো, তাহলে তোমরাও সোজা জান্নাতে চলে যেতে পারো।
এই কথাটুকু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে চোখে আঙ্গুলি দিয়ে দেখিয়ে দিয়েছেন। অতএব আসুন আজকে আমরা এই যে নাহদাতুল উম্মাহ মাদ্রাসার মাহফিলে এসেছি, এটাই হচ্ছে ওই পবিত্র জামাত গড়ার একটা মার্কাজ, একটা ইন্ডাস্ট্রি, একটা কারখানা। এই কারখানায় ওই পবিত্র জামাত তৈরি হয়, তাদের সাথে আমাদেরকে থাকতে হবে। আমি কথা আর লম্বা করব না, এই দাওয়াতটুকুই আপনাদেরকে দিচ্ছি। এখন আমরা ডানে বামে যা দেখতে পাচ্ছি যে অনেক দিনের মেহনতি সাথীরাও তারা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে এই পবিত্র জামাতের পিছু ছেড়ে দেওয়ার কারণে, ডানে বামে ছুটে যাচ্ছে। অনেক মেহনতি ছেলেরা, অনেক কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা তারা নতুন নতুন পদ্ধতিতে নামাজ পড়ছে, বলে যে আগে যে নামাজ পড়েছি ওই নামাজ ঠিক নাই, এখন নতুন তরিকায় নামাজ পড়ে। এই যে নতুন নতুন কিছু পদ্ধতি তোমাদের মধ্যে ইন করছে, এগুলো সব ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত, সব ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। এই উম্মত, এই ভারত, এই পাকিস্তান, এই বাংলাদেশ সহ এই উপমহাদেশের মুসলমান সব সময় এক রকম নামাজ পড়েছে, এক রকম জানাজা পড়েছে, এক রকম ঈদের নামাজ পড়েছে, এক রকম তারা জুমার নামাজ পড়েছে, তাদের সব কিছু এক রকম ছিল। কিন্তু এই উপমহাদেশে যে ব্রিটিশরা ছিল, একশত নব্বই বছর শাসন করেছে, তারা কতগুলো মুনাফিক রেখে গেছে এই ঈমানকে ধ্বংস করার জন্যে, মুসলমানদের মধ্যে বিভাজন এবং ডিভাইডেশন সৃষ্টি করার জন্যে। ওই মুনাফিকদের মধ্যে একটা মুনাফিক তো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, তাকে তো আমরা সবাই চিনি। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বানিয়েছে আল্লাহ না ইংরেজরা? কোনো সন্দেহ আছে? না। ওকে রেখে গেছে আমাদের ঈমান ধ্বংস করতে। ঠিক এমন আরো কতগুলো মুনাফিক রেখে গেছে, তাদের মধ্যে এক মুনাফিক ছিল মৌলভী আব্দুল হক বেনারসি। তাকে দেওয়া হয়েছে দায়িত্ব এই উপমহাদেশের মুসলমানদের এই আমলগুলোকে বৈচিত্র্যময় করে দিয়ে তাদের মধ্যে একটা ঝগড়া সৃষ্টি করো। তো আমাদের মধ্যে এখন নতুন নতুন কত তরিকা, কত পদ্ধতি ভিতরে ঢুকছে, এগুলো সব হচ্ছে কি কারণে? এই পবিত্র জামাত ওলামা একরামের পিছু ছেড়ে দেওয়ার কারণে। এই কারণে আসুন আমরা আমাদের ঈমানকে হেফাজত করি। ঈমান শ্রেষ্ঠ সম্পদ। ঈমান চোরদের হাত থেকে বাঁচতে হলে যারা ঈমান বিশেষজ্ঞ তাদের আশ্রয়ে থাকতে হবে, তাদের সোহবতে থাকতে হবে। আমার কথা কি আপনাদের বুঝে এসেছে? আল আকিলু তাকফিহিল ইশারা, জ্ঞানী গুণী ব্যক্তিদের জন্য ইশারাই যথেষ্ট, এত খুলে বলতে হবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সর্বশেষ আমি এখানে যে ছেলেগুলোর মাথায় পাগড়ি পরালাম, এক